অথবা চীনকে আমরা কতটুকু কাজে লাগাতে পারি ভারতের এই আগ্রাসী মনোভাবের বিরুদ্ধে?
আমি আগে তো একরকম ছিলাম, আমি আস্তে আস্তে আমার চেঞ্জ হচ্ছে, এটা ট্রু, আমার চেঞ্জ হচ্ছে কিন্তু সত্যি কথা।
হ্যাঁ, হতেই পারে। জি, হ্যাঁ হ্যাঁ,
আমরা তো ছোটবেলায় তো একটা কলোনিয়াল মাইন্ডসেটে বড় হয়েছে, আমরা কিন্তু হলিউডের সিনেমা দেখছি, আমরা কিন্তু যুক্তরাষ্ট্র এবং যুক্তরাজ্যে থাকতে পছন্দ করি, আমরা তাদের ভাষা বুঝি, তাদের বই পড়ি, হ্যাঁ।
হুম হুম হুম, জি,
কিন্তু যুক্তরাষ্ট্র কি একটা সামরিক শক্তি নয় যে সামরিক শক্তি দিয়ে বিশ্বটাকে একচ্ছত্র আধিপত্য রেখেছে, যার উপরে তার ডলার ডলার করতেই হবে, ডলারের বাণিজ্য সবাইকে করতে হবে।
হুম হুম, জি,
এবং এই যে সিস্টেমটা আছে, এখানে তো যুদ্ধ কিন্তু সবসময় হচ্ছে, মানে ইরাক বলেন, আফগানিস্তান বলেন, নানান যুদ্ধ চলছে। কিন্তু আমি যদি বৈশ্বিকভাবেও দেখি তো তাহলে চীনের ভূমিকাটা কিন্তু একটু অন্যরকম। চীন কিন্তু চাচ্ছে না যে সব জায়গায় সে তার আধিপত্য বিস্তার করুক। চীন যেভাবে আধিপত্য, সেটা কিন্তু টাকা পয়সা দিয়ে, মানে আফ্রিকাতে আপনি যেটা দেখেছেন, বা ইনফ্রাস্ট্রাকচার দিয়ে, তার ইয়েটা অন্যরকম।
হুম হুম
আরেক দিক দিয়ে আরেকটা জিনিস দেখা যাচ্ছে যে চীন কিন্তু একটা বিশাল, আপনার ধরেন টেকনোলজিতে, প্রযুক্তিতে আসলে আমেরিকার সাথে টেক্কা এখন দিচ্ছে কিন্তু একমাত্র চীন, আর কেউ না।
হুম হুম
এখন দিচ্ছে কিন্তু আসলে চীন। আমি গত কয়েকদিন আগে একটা জিনিস দেখছিলাম যে ইউরোপিয়ানরা কিছুদিন আগে হুয়াওয়ের সময়, মনে আছে আপনার 3-4 বছর আগে হুয়াওয়ে একটা ঘটনা ছিল যে হুয়াওয়ে যাতে টেলিকম সাপ্লাই দিতে না পারে আপনার ইউকেতে, এবং তারা আটকিয়ে দেয়। এরপর থেকে তারা হাই টেক সেক্টরের সাথে ইউএসএ ইয়ে করে আপনার মানে সম্পর্ক কোঅপারেশন করবে না, অ্যাডভান্স সেমিকন্ডাক্টর কিছু দিবে না।
হুম হুম,
এই 4 বছরে চীন যা করেছে, ইতিমধ্যে কিন্তু ইউরোপিয়ানরাও ইয়ে হয়ে গেছে। এখন ইউরোপিয়ানরা যাচ্ছে চীনের কাছে যে তোমরা আসো আমাদের সাথে জয়েন্ট ভেঞ্চার করতে।
আচ্ছা,
Now they need Chinese technology, ইউরোপিয়ানরা
সানবিট সব দিবে সামাল। সানবিট ম্যাজিক প্রেস, ডিশওয়াশিং এর মাথা ঘোরানো সলিউশন।
চাচ্ছে। আমি যেটা আপনাকে বলতে চাচ্ছি যে চীন একটা অন্য জিনিস, এটা কিন্তু অন্য কোনো রাষ্ট্র না। আমরা চীনের সাথে আমাদের সম্পর্ক রাখতেই হবে।
হুম হুম
আমাদের জিওগ্রাফি ডিমান্ড করে যে আমরা চীনের সাথে ক্লোজ রিলেশনশিপ রাখবো। আমি চীনের সাথে যতটুকু স্বার্থ, আমার এখানে ভারত আছে, ভারত আমাকে যেই আমরা যেটা নিয়ে কথা বললাম, আমার তো ভারতের কনটেক্সটটা ধরতে হবে।
হুম হুম
ভারতের কনটেক্সটে আমার চীন আমি কাছে কাছে হতেই হবে আমাকে, আমার কোনো উপায় নাই। এবং আমেরিকা যদি আমাকে ভারতের পক্ষে থাকে, আমাকে যদি বলে যে ভারতের তুমি kind of big brotherly attitude মেনে নাও, আমি তো সেটা মানতে পারবো না। হ্যাঁ, এখন আপনি বলছেন যে আমাকে কিন্তু আমেরিকার কথাও মানতে হবে। ইয়েস, আমার মানে আমেরিকার কথা মানতে হবে না, আমেরিকার কথাটাও দেখতে হবে, আমরা দেখব। আমি মনে করি এই তিনটার মধ্যে ব্যালেন্স রাখা সম্ভব। ধরেন আমরা তো সেই 1974-5 থেকেই, 4-5 থেকেই আমরা তো চীনের সাথেই আমাদের সামরিক, পুরো সামরিক ইয়েটা আমরা তো ওখান থেকেই নেই। আমি তো যতদূর জানি যে আমেরিকা তো এই ব্যাপারে খুব একটা কখনো অবজেকশন করে নাই, নেভার, করো তোমরা ওটা। সো আমি মনে করি যে আমাদের সাথে, আমরা চীনের সাথে ওই কোঅপারেশন করলে আমেরিকা আমাদেরকে নিষেধাজ্ঞা দিবে বলে আমি সেটা মনে করি না, আমাদের ওই লেভেলের নয়।